Good morning students, আজকে আমরা বর্ষা বর্ণনম্ থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। বর্ষা বর্ণনম্ কাব্যাংশের উৎস কি? বর্ষা বর্ণনম্ কাব্যাংশের উৎস হল মহাকবি বাল্মীকি রচিত রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের 28তম সর্গ হচ্ছে বর্ষা বর্ণনম্। তাহলে বাল্মীকি যে রামায়ণ রচনা করেছিলেন সেই রামায়ণে হচ্ছে 7টি কাণ্ড রয়েছে। আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কা ও উত্তরকাণ্ড। তো সেই 7টি কাণ্ডের মধ্যে কিষ্কিন্ধা কাণ্ডের 28তম সর্গ হচ্ছে বর্ষা বর্ণনম্। বর্ষা বর্ণনম্ কাব্যাংশে কে বর্ষার বর্ণনা করেছেন? রামচন্দ্র নিজেই বর্ষার বর্ণনা করেছেন। বর্ষা বর্ণনম্ কাব্যাংশে কি কি ফলের উল্লেখ রয়েছে? কালো জাম এবং পাকা আমের উল্লেখ রয়েছে। প্রবাহশীল নদীরা কি কি ফুল বহন করে? শাল ও কদম ফুল বহন করে। বর্ষাকালে যে নদীর জল বয়ে যায়, তো তার আশেপাশে গাছ থেকে যে সমস্ত ফুলগুলো হচ্ছে ঝরে পড়ে, তখন নদীগুলো কী হয়, প্রচণ্ড গতিবেগ থাকে, তখন তারাও সে ফুলগুলোকে বয়ে নিয়ে যায়, শাল এবং কদম ফুল। বর্ষাকালে পার্বত্য নদীসমূহ কী বর্ণ ধারণ করে? তো তখন প্রচুর জল থাকার জন্য জলের আঘাতে কী হয়, আশেপাশের মাটিগুলো ক্ষয় হতে থাকে এবং সে মাটিগুলো জলের সঙ্গে মিশে গিয়ে জলের রঙটা হচ্ছে তামাটে বর্ণ ধারণ করে। বর্ষাকালে কখন বনভূমি বেশি শোভা পায়? অপরাহ্নে, অর্থাৎ বিকালবেলায়। সারাদিন বৃষ্টি হওয়ার পর যখন গাছের সমস্ত ধুলোময়লা পরিষ্কার হয়ে যায় এবং গাছের পাতা গাছগুলো সব সজীব হয়ে যায়। এছাড়া বিকালের হচ্ছে কম আলোতে তখন বেশি সুন্দর দেখতে লাগে। কিভাবে আকাশ সমুদ্রে জল পান করে? আকাশ কিভাবে সমুদ্রে জল পান করে? আকাশ হচ্ছে সূর্য কিরণের দ্বারা সমুদ্রের জল পান করে, অর্থাৎ সূর্যের রশ্মি জলের উপরে পড়ে এবং বাষ্পীভূত হয়ে সেটা উপরে উঠে যায়। তো এইভাবেই হচ্ছে আকাশ সমুদ্রের জল পান করে। রাজাদের যুদ্ধযাত্রা কখন বন্ধ থাকে? বর্ষাকালে। তো বর্ষাকালে হচ্ছে রাস্তাঘাট সমস্ত নষ্ট হয়ে যায়, সেই জন্য সেই সময় হচ্ছে যুদ্ধযাত্রা বন্ধ থাকে। বর্ষাকালে কারা স্বদেশে ফিরে আসে? বর্ষাকালে প্রবাসীরা স্বদেশে ফিরে আসে। যেহেতু বর্ষাকালে কাজকর্ম সব বন্ধ থাকে, সেই জন্য প্রবাসীরা নিজের দেশে ফিরে আসে। তো এই অল্প সংখ্যক সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা করে নিও। আজ এখানেই শেষ করি।